আজ বৃহস্পতিবার এগারোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুন, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। যদিও আজ অম্বুবাচী থাকছে, আর আজকের দিনেই অম্বুবাচীর নিবৃত্তি বা পরিসমাপ্তি কিন্তু আমরা পরিলক্ষিত করব। আর আগামীকাল থাকছে রথযাত্রা। আমি আপনাদের স্পষ্ট আকারে বলবো, আজ অম্বুবাচী হলেও আপনারা কিন্তু বৃহস্পতির এই বীজমন্ত্র অবশ্যই জপ করতে পারেন এবং করুন। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার অত্যন্ত লাভান্বিত হবেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিবাহিত জীবন জীবন বা দাম্পত্য জীবন বা বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান, নাম যশ খ্যাতি ঐশ্বর্য ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তি, এ সব কিছুর ধারক কার কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন বৃহস্পতির গুরুত্ব কতটা বেশি। আর বর্তমানে বৃহস্পতি কিন্তু অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ আপনারা ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, পারলে আপনারা ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র এবং অর্থগত ব্যাপার, এই দুই ব্যাপারেই আপনাদেরকে সাবধান থাকতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কন্যা অর্থাৎ মুন সাইন virgo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। অতিরিক্ত খানাপিনা আজ এড়িয়ে চলুন। সুস্থ থাকতে নিয়মিত হেলথ ক্লাবে যান। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। পরিবারের প্রয়োজনীয়তার কারণে যে মূল্যবান জিনিসগুলি ক্রয় করতে হয় সেগুলি ক্রয় করতে গিয়েও আজ কিন্তু আর্থিক সংকট অনুভব করতে পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। যদি সত্যিই উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।